নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো কাঁচা কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারি। এই যে চিংড়ি মাছ দিয়ে কাঁচা কুমড়ো তরকারি করব, এর জন্য নিয়ে নিয়েছি যে আধখানা কাঁচা কুমড়ো, একটা আলু, বড় পাড়া আলু আর চিংড়ি মাছ। আর এখানে নিয়েছি চীনাবাদাম, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আর সাদা তেল। আমি সাদা তেলেই রান্নাটা করব। প্রথমে আমি চিংড়ি মাছটা আগে বেছে নেব।
সকাল থেকে কবার পড়ছে, তারপর আমি আবার ঝাড় দিলাম। হ্যাঁ, জুতোগুলো এখানে
আগে চিংড়ি মাছটা বেছে নেবো, তারপরে কুমড়ো আলু কেটে নেব। এই দেখুন বন্ধুরা, থালায় জল দিয়ে দিয়েছি। এইভাবে আমি চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। চিংড়ি মাছের পেছনে একটা শির থাকে, এই শিরটা আমি ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি সব চিংড়ি মাছ বেছে নেব। এবার আমি কুমড়োটা কেটে নেব। এই কুমড়োটা আমি একটু হালকা ছাল ফেলবো, কাঁচা তো, কাঁচা কুমড়ো বেশি ছাল ফেলতে হয় না। আর একটু হালকা ছাল ফেললে কুমড়োটা খেতেও ভালো লাগে। এইভাবে আমি ছালটা ফেলবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে কুমড়োটা আমি কেটে নেব। আমি সব কুমড়োটা এইভাবে কেটে নেব। বন্ধুরা, আমার কুমড়ো সব কাটা হয়ে গেছে। আমি উনুনটা এদিকে ধরিয়ে নিয়েছি, আর এদিকে আমি আলুটা কেটে নিচ্ছি কুমড়োর জন্য।
কিন্তু এবিপি আনন্দ আছে খবরের চ্যানেলগুলো, কিন্তু ওই তোমার স্টার জলসা, জি বাংলা এগুলো।
আলুটা এইবার আমি আলুটা কেটে নেব। এরকম ছোট করে আলুটা কেটে নেব।
কয় প্রীতি, ও পিতু, এবার কয়।
প্রথমে আমি এই চিনে বাদামটা একটু ভেজে নেব। এটা শুকনো খোলায় ভাজবো। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পরে আমি খোসা ছাড়িয়ে একটু থেতো করে আনবো বাদামটা। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি কুমড়োগুলো আগে ভেজে নেবো ভালো করে।
কুমড়োতে আমি দিয়ে দেবো নুন সামান্য আর হলুদ গুঁড়ো দিয়ে আমি কুমড়োটা ভালো করে ভেজে নেবো। এদিকে কুমড়োটা ভাজা হোক, আমি আদাটা বেটে নিচ্ছি। এবার আমি আদাটা বেটে নেবো।
মাসে ঠিক হয়েছে তো?
এই যে বন্ধুরা, আমার কুমড়োটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বেশি ভাজলে গলে যাবে একদম, কাঁচা কুমড়ো তো। ওই তেলে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ। চিংড়ি মাছটা ভেজে তুলে রাখবো হালকা করে। এই দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। আমি কুমড়োর ওপর তুলে নিয়েছি চিংড়ি মাছ। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দেবো কালো জিরে ফোড়ন। এই তরকারিটা বেশি কিছু মশলা লাগে না, কালো জিরে ফোড়নে খুব ভালো লাগে খেতে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এই যে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এটা কাঁচা কুমড়োর তরকারি তো একটু মিষ্টি মিষ্টি বেশ না হলে ভালো লাগবে না। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু সামান্য জল দিয়ে দেবো।
প্রচুর মেঘ করেছে ভাই, জলে বালতি।
ঝোল ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেবো চিংড়ি আর কুমড়ো, ভেজে রাখা কুমড়ো আর চিংড়ি দিয়ে দিচ্ছি। আর একটু থালা ধোয়া জল দিয়ে দিচ্ছি, তাহলে কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে।
দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই ভেজে রাখা বাদামটা হালকা মানে একটু বেটে নেবো, হালকা মানে অল্প, বেশ এরকম একটু খচা খচা থাকবে, এইভাবে বাদামটা বেটে নিচ্ছি যাতে মুখে লাগবে তরকারিটা, সেইভাবে বাদামটা বাটছি।
ঠাকুমা ওর
ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলু কুমড়ো সেদ্ধ হয়েছে নাকি।
আবার পেতে পারে লাঠি নিয়ে।
এই দেখুন বন্ধুরা, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, আর এই দেখুন আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এই দেখুন তরকারি কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই দেখুন দারুণ হয়েছে। এইবার আমি কুমড়োটা নামিয়ে নেবো। এর ওপর দিয়ে দেবো এই যে ভেজে বেটে রেখেছি সেই বাদাম গোটা গোটা করে বাটা, এটা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে।
হয়তো সে মেয়ে পেটেও যেতে পারে।
খানিকটা দিলাম, খানিকটা আবার গার্নিশের সময় দেবো, ওর জন্য রেখে দিয়েছি। বন্ধুরা আমার কুমড়ো আলু চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। এবার আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হোক, আমি তারপরে এতে তুলছি। আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি।
বাবা, খিদে পেটটা চলে গেল।
দেখুন বন্ধুরা, চিংড়ি কুমড়ো একসঙ্গে কত সুন্দর লাগছে।
আরে বাবা, সব তুলে নিয়ে রেখে এসছি গো।
এই দেখুন বন্ধুরা, এবার আমি ওই বাদামটা ওপর দিয়ে আর একটু ছড়িয়ে দিচ্ছি এটা ভালো লাগার জন্য।
ভালো হয়নি।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ওই দেখুন আমার দেওরও নিতে চলে এসছে খাওয়ার জন্য। এই দেখুন
ভালো হয়নি, খেয়ে দিই।
বন্ধুরা, আমি যে সহজ পদ্ধতিতে এই কুমড়ো তরকারিটা, চিংড়ি আর কুমড়ো তরকারি করে রেখেছি, বেশি কিছু মশলা লাগে না, খুব সাধারণভাবে করে রেখেছি। আপনারাও এইভাবে বাড়িতে কুমড়ো আলু আর চিংড়ি মাছের তরকারি করে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।